আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমাদের এখানে আরাপুর একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা তিন বান্ধবী খেতে, বাট এখনও একজন আসেনি, আমরা দুজন আপাতত এসছি এখানে খাবো বলে।
খুব দুঃখজনক ব্যাপার ছিল, আমার ফোন খারাপ হয়ে গেছিলো।
চ্যানেলটার নামটা দেখা।
আমার ফোন মানে খারাপ হয়ে গেছে, আমি গাড়া গাড়া ফোন ইউজ করছি, আপনারা দেখেন।
দাদা খুব তাড়াতাড়ি নতুন ফোন নেবে, কংগ্রেচুলেশন।
তো নিবো নিবো, বাট কখন নিবো ঠিক নেই।
হ্যাঁ,
তো আমার অ্যাকাউন্ট আসছিল না কিছুতেই, চ্যানেলটা ফাইনালি খুলে গেছে। Oh my God, I'm so excited, but দুঃখ লাগছে একটা সাবস্ক্রাইবার কমেছে। প্লিজ কে আনসাবস্ক্রাইব Afree Afree nine zero nine.
এই তোর চ্যানেলের নাম, ওর চ্যানেলের নামটা দেখিয়ে দিই। হুম, সাবস্ক্রাইব করে দাও।
তো সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার।
এখন সিসিটিভি ক্যামেরা,
আমরা আনন্দ হচ্ছে থেকে
কি পাগল আনন্দটা সিসিটিভি ক্যামেরাতে ইয়ে করছে।
ওনারাও দেখুন, খুব সুন্দর, ছোটখাটো বাট খুব সুন্দর। এখনো খাবার খাইনি, কেমন জায়গাটা দেখে ভালো লেগেছে, মানে ছোটখাটো।
খাবারটা ভালো, আমি খেয়েছি, আমি আমি খেয়েছি, আমি জানি ভালো লেগেছে।
হ্যাঁ, ও যাই হোক, আমি খাবো, তারপর আমার মতো রিভিউ দেবো। ওর টেস্ট আলাদা, আমার টেস্ট আলাদা। তো এখন আমরা খাই, তারপর পরে ভিডিও করবো।
তো চলে এসেছে খাবার। আপাতত আমি শুধু কফি নিয়েছি আর আমার বান্ধবী হচ্ছে চাউমিন নিয়েছে, ও খাবে। আর আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি নিলাম না। তো আমরা আরেকটা ডিশের জন্য অপেক্ষা করছিলাম, সেটা হচ্ছে চিকেন চিজ বল। তো ওইটা খাওয়ার জন্য আমরা বসেছিলাম। আর আসলে বেশি বসার কারণ হচ্ছে আমার বান্ধবী, এক বান্ধবী আসবে পূজা, ও বাজারে গেছে, ওর দেরি হবে আসতে। তো যার কারণে আমাদের টাইম পাস হচ্ছে না, তো আমরা একে একে খাবার অর্ডার করছি আর খাচ্ছি। আর এই যে চলে এসছে আমাদের চিজ বল। আমাদের খেয়ে হজম হয়ে গেল, আমার বান্ধবীর কোনো পাত্তা নেই, ওর জন্য একটা রেখে আমরা সব খেয়ে নিয়েছি। কিছু করার নেই, অনেক দেরি হচ্ছিলো। আর যেহেতু ঠান্ডা, আর মানে রাত্রি বাড়ছে, আরও ঠান্ডা বাড়ছে, তো একটা স্কুটিতে তিনজন। এই যে আমার সেই বান্ধবী আসলো, ও জাস্ট ওখান থেকে খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে ওখান থেকে, কারণ অন্ধকার হচ্ছে, আবার আমরা তিনটা মেয়ে একা। তো ও আবার মামুনি আবার কোনো কিছুই নিয়ে আসে, যার কারণে আমার বা ওই বান্ধবীর পঞ্চুটা বারে বারে ও কানের মতো দিচ্ছে। তো যাই হোক, আমাদের ওগুলো খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমরা ফুচকা খেতে এসেছি। আর ফুচকা খাওয়াবে এই বান্ধবী। এই বান্ধবী বলছে না আমি কিছুতেই খাওয়াবো না, তোরা খাওয়াবি, হেন তেন অনেক কিছু বলার পরও বলছে না তোকে তো খাওয়াতেই হবে। তো যাই হোক, ফুচকাটা খাওয়ালো বান্ধবী। এই যে কত কষ্টে ফোন থেকে টাকা বের করছে। আর যেটা আমার সাথে সবসময় হয় স্কুল লাইফ থেকেই, ওরা খাওয়া দাওয়া করে আমার ওড়নাতেই মুছে সারা জীবন। ফুচকা খেয়ে বাড়ি যাওয়ার পথে আবার আমরা দেখতে পেয়েছি ভাক্কা। তো যাই হোক, ধুকি পিঠাও বলে ভাক্কাও বলে। তো আমরা আবার এটা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি যে না আমাদেরকে এটাও খেতে হবে, এটাও হচ্ছে পূজা খাওয়াবে। আমি বলছি না তুই খাবে, তোর একশো টাকা হয়নি তুই খাওয়াবি। আবার ও বলছে হ্যাঁ তোরা আমাকে আজকে লুটে নে, হেন তেন অনেক কিছু বলার পর আমরা বাড়ি আসলাম। বাড়ি আবার চপ নিয়ে এসেছি, পেঁয়াজি নিয়ে এসেছি, সেগুলো মানে আজকে আমরা অনেক খাবার খেয়েছি, একটু একটু করে খেয়েছি, কম কম করে খেয়েছি, কিন্তু অনেকগুলো খেয়েছি। তারপর ওই রাত আটটার সময় আর কি বাড়ি আমি চলে গেলাম। টাটা বাই বাই করে সবাইকে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। টাটা।